আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার ছাদ বাগান এ টু জেড আপনাদেরকে দেখাবো। এবছরে ওরকম সুন্দর হয় নাই। আমি প্রথমে শুরু করছি বেগুন গাছ থেকে। মাশাআল্লাহ অনেক সুন্দর বেগুন ধরছে। আর একটা টবে আমি দুইটা বেগুন গাছ লাগিয়েছিলাম, একটা হচ্ছে বাংলাদেশি সবুজ বেগুন আর এটা হচ্ছে সাদা বেগুন। আমি জানতাম না যে এই গাছটাতে সাদা বেগুন এরকম হবে, সাদা তারপর লম্বা। এমনি বেগুন সচরাচর লম্বা যেগুলো আমি দেখেছি পার্পল, সাদা বেগুনও তো এখানে দেখছি, এই যে এই টাইপের সবুজ বেগুনের মতো হয়। তো এই গাছটাতে ফুল দেখায় দেখাই, এটা ফুল কিন্তু হচ্ছে বেগুনি কালার, পার্পল কালার, বেগুন আসছে সাদা। আর এই গাছটাতেও ফুল হচ্ছে বেগুনি কালার, বেগুন আসছে টিয়া টাইপের সবুজ, এটাও লম্বা বেগুন। আর ও my goodness মাশাআল্লাহ, এই গাছটাতে হচ্ছে এটাও পার্পল বেগুন, বাট এটাতে বেগুন ধরছে, এটা হচ্ছে এই যে সবুজ না বাট টিয়া টাইপের কালার, এই যে এই টাইপের কালার। আর আরেকটা গাছ, এটা হচ্ছে একটা মজার কাহিনী, এই বেগুন গাছটা হচ্ছে সাদা ফুল। আমি আসলে কখনোই আমি সাদা ফুল দেখি নাই, কিন্তু এই প্রথম আমার এখানে গাছে সাদা ফুল, বাট বেগুন আসছে এই যে সবুজ লম্বা। আর ওই গাছটাতে সাদা ফুল, ওইটা আসছে হচ্ছে সবুজ গোল। তারপরে এই যে মরিচ গাছ, মরিচ ধরছে মাশাআল্লাহ। এখানে কলমি শাক লাগাইছিলাম, কিন্তু কলমি শাকটা অতটা ভালো হয় না। এটা আলু গাছ, এখানে ফুল লাগাইছিলাম, বাংলাদেশি রক্তজবা না গাঁদা ফুল, যাই হোক। এই যেখানে আমি ছোলার শাক লাগাইছিলাম, আমি তিন দিন ছোলার শাক আমার খাওয়া হয়ে গেছে, বাট দু একদিনের ভিতরে আমার তুলতে হবে, টাইমের অভাবে না তুলতে পারছি না। আমার স্বভাব খারাপ, যদি সবজি কিনতে যাই মানে ইচ্ছা মতো মানে কত রকমের যে সবজি কিনি ঠিক নাই, ওটা একদিন রান্না করলে তিন চার দিন পর্যন্ত ফ্রিজে পচে, আবার নতুন কিনতেই থাকি, দেখা যায় সবজিগুলো পচে যায়, রান্না হয় না। আর এই যে কলমি শাক, এখানে লাল শাক, এই যে লাল শাকের হচ্ছে বীজ হয়ে গেছে, বাইতার শাকও এখানে হয়েছিল। তারপরে এই যে আরেকটা মরিচের গাছ, মরিচ ধরছে মাশাআল্লাহ ভিতরে অনেক। এটা করলা, এর ভিতরে একটা চাল কুমড়া গাছও হয়েছে। আর একটা মাস হাতে টাইম আছে, বাট একটা মাস টিকবে কিনা জানি না। এবারে আমার লাউ গাছটা অতটা ভালো হয় নাই, কিন্তু দুইটা লাউ অলরেডি খাওয়া হয়ে গেছে। ওয়াও মাশাআল্লাহ, ওইদিকে একটা লাউ, জানি না হবে কিনা। আর ওইখানে তিন চারটা লাউ ধরছে, এটা আর হয়তো বা সম্ভব না হওয়া। একটা মিষ্টি কুমড়া হয়েছে, এই যে মিষ্টি কুমড়াটা মানে বোটা থেকে শুকাই যাচ্ছে, মানে পেকে যাচ্ছে। আর আজকে আমি কিন্তু এই লাউটা উঠাবো।
এই যে এটা, এই লাউটা উঠাবো। তারপরে এখানে সিম গাছ আছে। এখানে মজার কাহিনী, এই সিম গাছটাতে ফুল ধরছে পার্পেল সিম আসছে এরকম। এটা হচ্ছে লাল ফুল, লাল ফুল, এটা সিম হচ্ছে লম্বা লম্বা। আর এটা হচ্ছে সাদা ফুল, দেখো কি সুন্দর সাদা ফুল, এটা সিম ধরছে এই যে এরকম। এই যে এটা লম্বা লম্বা সিম, এটা আমার ছেলে স্কুল থেকে নিয়ে আসছিল, ছেলে নিজেই টিচাররা দিছিল বীজ, ওরা পুঁতে দিছে, আমার ছেলেই বীজটা দিছে, তারপর চারা বের হয়েছে, ওই চারা নিয়ে আসছিল বাসায়, তো ওইটা আমি লাগাই দিছি। আর এখানে আছে টমেটো, বিশাল বড় বড় টমেটো হয়েছে। এই যে আজকে লাল টমেটোগুলো উঠাই ফেলবো, ওইটা, তারপরে এইটা। আজকে আমার ঘরে আট থেকে দশ রকমের সবজি হচ্ছে। এই যে কলমি শাক, তারপরে এটা হচ্ছে নাগামরিচ গাছ, এবার একটাও ভালোভাবে হলো না নাগামরিচ। তারপরে যে লাল শাক, লাল শাক দুই তিন দিন খাওয়া হয়েছে। কলমি শাকগুলো কাল পরশু হয়তো উঠাই ফেলবো। পুঁই শাক ডাঁটা খাওয়া হয় নাই, বাট পাতা খাওয়া হয়েছে বেশ কয়েকবার। এবারে আমাদের এখানে যে গরমকাল পড়লো, মানে সবসময় যেন ঠান্ডা বৃষ্টি লেগে আছে, এই কারণে এবারে আমার কোনো শাকসবজি ওইরকম ভালো হয়নি। তারপরে মাশাআল্লাহ কচু গাছ আমার, আর এটা হচ্ছে পেপার, এটা একলা একলাই হয়েছে, হওয়ার পরে ওই কচু গাছের ভিতরে আমি আর কাটি না এটা। তারপরে লাল শাক, তারপরে এখানে আরেকটা বড় কচু গাছ আছে। তারপরে এটা হচ্ছে আমার লেবু গাছ, এখানে মিষ্টি কুমড়া, তারপরে এই যে একটা ফুলের গাছ। তো এই এই তো হচ্ছে আমার ছোটোখাটো ছাদ বাগান। তো যাক মাশাআল্লাহ বেগুন এবারে খাইতে পারবে, এখনও বেগুন উঠাই নাই, আজকেই প্রথম আমি বেগুন উঠাবো একটু পরেই। এই ভিডিওতে আমি বেগুন উঠাতে গেলে আমার অনেক বড় হয়ে যাবে। সো আলহামদুলিল্লাহ যে লন্ডনে আমি যে ছোটোখাটো একটা ছাদ বাগান করতে পারছি আর এখান থেকে যে কিছুটা সবজি খেতে পারছি, এটাই আল্লাহর কাছে অনেক হাজার হাজার শুক্রিয়া। আমি টু থাউজেন্ড টোয়েন্টি থেকে চার বছর ধরে আমি সবজি বাগান করি। জব থেকে আসি সকালে ভোরে উঠেই রেডি হয়ে বাচ্চারা উঠাই, উঠে ওর স্কুলে দিয়ে আমি জবে চলে যাই। জব থেকে এসে আমার গার্ডেনে এক দুই ঘন্টা সময় কাটে। তারপরে বাসাতে গিয়ে আমি রান্নাবান্না, মানে বাসাতে বলতে কি আমার এটা ছাদ বাগান আমার ঘরের সামনেই। মাশাআল্লাহ এই যে করলার ফুল আসছে, কিন্তু জানি না হবে কি না, কজ হাতে টাইম নাই, এক মাসও নাই, দুই তিন সপ্তাহের ভিতরে ঠান্ডা পড়ে যাবে। তবে এই মাসটা আশা করতেছি যতটুকু পাওয়া যায়। এই যে আমার বাসা, বাসার সামনে থেকে এই যে গার্ডেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই থাকেন সবার জন্য দোয়া রইল। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।